আসসালামু আলাইকুম। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অরিজিনাল অথেন্টিক একটা হচ্ছে ডেনিম প্যান্ট নিয়ে আমরা চলে এসেছি। মাত্র চারশো পিসের মতো একটা কোয়ান্টিটি আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে এইভাবে অনলাইন পলি করা আছে, ইনটেক কার্টুন করা আছে প্রোডাক্টটা। আমরা যদি একটু দেখাই, এইভাবে প্রত্যেকটা প্রোডাক্টই অনলাইন পলি করা আছে। ফেব্রিকের অংশ ভালো আছে, ওয়াশের কোয়ালিটিও খুব ভালো। আমরা এখানে হচ্ছে আরও একটা ওয়াশ আছে মনে হয় এটা এখানে, আচ্ছা এখানে হচ্ছে দুইটা ওয়াশের প্রোডাক্ট আছে আমাদের কাছে, দুই ধরনের প্রোডাক্ট আছে আর কি। ডেনিমের মনে প্রোডাক্ট আছে আমাদের কাছে চারশো পিসের মতো। আর এখানে অফ হোয়াইট কালারের মধ্যে একটা প্রোডাক্ট আছে, গ্যাবার্ডিংয়ের একটা প্রোডাক্ট, অরিজিনাল এক্সপোর্টের অথেন্টিক প্রোডাক্ট এটা। এইটা আছে মনে হয় আমাদের কাছে পঞ্চাশ একশো পিসের মতো প্রোডাক্ট আছে। তো এখন আমি একটু আপনাদেরকে দেখাই দিই, এই প্রোডাক্টটা হচ্ছে মিক্স থাকবে, টোটাল হচ্ছে চারটা ওয়াশ আছে, একটু লাইট ডিপ করে করে চারটা চারটা পাঁচটা ওয়াশ আছে। সাইজ থাকবে হচ্ছে বত্রিশ থেকে হচ্ছে চল্লিশ পর্যন্ত, মোটামুটি সব সাইজে আপনি পাবেন, দু একটা সাইজ একটু এদিক সেদিক হইতে পারে, কম বেশি হইতে পারে। ফর্টি টু পর্যন্ত, থার্টি টু থেকে ফর্টি টু পর্যন্ত সাইজ থাকবে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন ওয়াশগুলো কত সুন্দর ওয়াশ এটা আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। আগে জাস্ট একটু ওয়াশগুলো একটু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুব ভালো ভালো ওয়াশ আছে এটা। আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, প্রাইস পড়বে হচ্ছে এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আমাদেরকে ফেরত দিতে পারবেন। আজকে আপনি আমার কাছ থেকে যদি সর্বনিম্ন তিরিশ পিস প্রোডাক্ট নিতে পারবেন এটা, তো আপনি যদি তিরিশ পিস প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে নেন, তারপরে যদি আপনি বিক্রি করতে না পারেন সেই প্রোডাক্টটা আমাদেরকে দুই মাস পরে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিতে পারবেন। আমরা যদি একটু প্রোডাক্টটা কাছ থেকে একটু আপনাদেরকে দেখাই, আর প্রোডাক্টটা কিন্তু হচ্ছে স্লিম স্টেট থাকবে, স্লিম স্টেট এটা। তো আমরা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। দেখেন এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। আর প্রোডাক্টের ফেব্রিক আউন্সের কথা যদি বলি, বারো আউন্সের ফেব্রিক থাকবে। স্পান্ডেক্সটা জাস্ট একটু দেখেন, খুবই ভালো স্পান্ডেক্স আছে এটা, ninety six percent cotton, four percent spandex থাকবে এই প্রোডাক্টে, খুবই ভালো স্পান্ডেক্স আছে। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ওয়াই কেকের জিপার ইউজ করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টে ওয়াই কেকের জিপার ইউজ করা আছে। তার আমরা যদি একটু ইনসাইডে আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই প্রোডাক্টের ইনসাইডটাকে একটু দেখাই দিই ভাই, জাস্ট হচ্ছে ফিনিশিংটা একটু দেখেন আপনি প্রোডাক্টের। এটা হচ্ছে ইনসাইডের ফিনিশিং এটা। তো আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কেয়ার লেভেল থাকবে। এটা হচ্ছে মেম্বার্স মার্ক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আর কি। এইটার যে বায়ার তার নাম হচ্ছে মেম্বার্স মার্ক ব্র্যান্ডের। তো আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, তিনটা ওয়াশই দেখাই দিই। খুবই সুন্দর একটা প্যান্ট এটা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, প্রত্যেকটার সাথে কিন্তু হ্যান্ডটেক দেওয়া আছে, ওয়েস্টেক দেওয়া আছে। এটা আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর অনলাইন পলি করা আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। দাম অনুযায়ী আমি বলবো যে বর্তমান বাজার অনুযায়ী যদি জাস্টিফাই করতে চান তাহলে সেই অনুযায়ী আমি বলবো যে বেস্ট একটা প্রাইস, বেস্ট একটা প্রোডাক্ট পাচ্ছেন। তো তারপর হচ্ছে আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, যেটা বললাম যে হালকা একটু লাইট ডিপ করে ওয়াশগুলো আছে, এই প্রোডাক্টগুলোর প্রাইস পাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। তো আমরা দেখাই দিচ্ছি, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা, স্পান্ডেক্সের খুব ভালো আছে।
তো তারপর হচ্ছে ডিপ কালারটা আছে, ডিপ কালারটা দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর প্রিমিয়াম গেটআপের একটা প্রোডাক্ট এটা আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। তো কালার আসলে সবগুলো একটু কম বেশি করে সমানভাবে থাকবে। আশা করছি প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো যদি প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, এটা ফিক্সড প্রাইস থাকবে। তারপর হচ্ছে আমি একটু কালারটা দেখাই দিচ্ছি। আর একটা যে প্রোডাক্ট আমাদের কাছে আছে এখানে, এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের কাছে অফ হোয়াইটের যে প্রোডাক্টটা আছে এটা আমাদের কাছে অল্প কিছু প্রোডাক্ট আছে। তো এটা হচ্ছে বেশিরভাগই একটু বড় সাইজের আছে। এটা হচ্ছে টিউ ব্র্যান্ডের, টিউ ব্র্যান্ডের প্রোডাক্ট এটা। তো আমরা দেখাই দিচ্ছি, এই দেখেন এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। এটা স্পান্ডেক্স আছে, খুবই ভালো স্পান্ডেক্স আছে এটা, এই যে খুবই ভালো স্পান্ডেক্স আছে। তো এই প্রোডাক্টটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। তো এখানে হচ্ছে আমাদের কাছে পঞ্চাশ ষাট পিসের মতো প্রোডাক্ট আছে। তো যাদের প্রোডাক্টটা পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা পাইকারি নিতে পারবেন। সর্বনিম্ন অবশ্যই তিরিশ পিস নিতে হবে, আর বিক্রি করতে না পারলে কিন্তু প্রোডাক্ট ফেরত দেওয়ার অপশন থাকতেছে। আর সাইজ কিন্তু ভাই এটা মিক্স লট থাকবে, এটা মিক্স থাকবে, কোনোটা কিন্তু সাইজ এসে আপনি রেশিও ওয়াইজ পাবেন না। মোটামুটি সব সাইজই আপনাদের কাছে যাবে, কম আর বেশি যাবে একটু, কোনো কোনো সাইজ একটু কম বেশি হইতে পারে। তারপরে তো আপনাদের অপশন দিয়ে দিলাম যে প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি আমাকে ফেরত দিয়ে দিতে পারবেন। আর প্রোডাক্টটা যদি আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যে কোনো জেলাতেই আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদেরকে সেই ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আপনি অ্যাডভান্স করলেই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।